আচ্ছা, আমরা মেয়েরা কি এরকমই হই, যেখানে বেরোই সেখানে শুধু মোবাইল ধরিয়ে দিয়ে বরকে বলে কি রিলস বানিয়ে দাও না, রিলস বানিয়ে দাও না। বর আর হাত দিতে হবে না, আমি যাচ্ছি, পেছনেই আছি আমি। শুধু তোমাকে কি দেখাবো, একটু আমি নিজেকে দেখিয়ে নি। এই চলে এলাম Gariahat. বর বলছে ও অনেক তো দোকান এখানে, কিন্তু বর বলছে ভেতর দিকে নাকি আরো অনেক দোকান আছে, সবকিছু আজ তোমাদেরকে দেখাবো, চলো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি খুকুমণি একটা নতুন ভিডিও, নতুন ভিডিও বললেও চলে। বলতে আজ আমি যাব Gariahat এ। আমার প্রথমবার আমি যাচ্ছি Gariahat এ। আর আমি আমার প্রথম মানে এক্সপিরিয়েন্সটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে Gariahat এ অনেক আমি শুনেছি, যে আমি অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমি কখনো যাওয়া হয়নি আমার। আজকে আমি প্রথমবার যাচ্ছি। আর এখন বাজে 4:30। এখন থেকে বলছে বর যে টুপি পরে নাও, টুপি পরে নাও। আমার এখন থেকে টুপি পরতে ভালো লাগছে না। বর বলছে ঠান্ডা পড়েছে খুব, টুপি তো পরতেই হবে, না হলে যাবে কি করে। আমি বলছি 4:30 থেকে কেউ টুপি পরে, মানে মেয়েরা তো একটু এরকমই হয়। তো চলো আর বেশি কিছু না কথা বলে বেরিয়েও পড়লাম। মোটামুটি কোথায় চলে এসেছি, গড়িয়া। আমরা প্রথম গড়িয়াতে ট্রেন ধরবো, তারপর যাব। আর ডাকতে হবে না, আমি যাচ্ছি পেছনে। প্রথমবার যাচ্ছি, একটু ভিডিও না করলে হয়। মোটামুটি আমিও চলে এসেছি। তো আমিও নিজেকে না একটু দেখালে, বাবার ভিডিও ক্যামেরা চলছে একটু সামনে, আমাকে নিজেকে দেখাতে হবে। তো বলতে না বলতে ট্রেনও চলে এলো। হ্যাঁ, আর Gariahat এ কেন যাচ্ছি, কি আনতে যাচ্ছি, সব কিছু আজকের বলবো এই ভিডিওতে। আর আজকের কেন যাচ্ছি একটা মূল কারণও আছে যে কিসের জন্য আমরা আজকে Gariahat যাচ্ছি। সবাই হয়তো জামা প্যান্ট কিনতে যায়, আমরা কিন্তু অন্য কিছুর জন্য যাচ্ছি Gariahat এ, সেটা তোমাদেরকে বলবো। তো চলো দেখা যাক। মোটামুটি আমরা স্টেশন মানে মোটামুটি আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি, মানে কিছু সময়ের মধ্যেই নেমেও পড়েছি, এরকম ব্যাপার। তো আমরা মোটামুটি বালিগঞ্জ স্টেশনে চলে এসেছি। আচ্ছা, আমরা মেয়েরা কি এরকমই হই, যেখানে বেরোই সেখানে শুধু মোবাইল ধরিয়ে দিয়ে বরকে বলে কি রিলস বানিয়ে দাও না, রিলস বানিয়ে দাও না। বর আমাকে তো বকেই যাচ্ছে। তো মোটামুটি আমরা আর বেশি কথা বলবো না। তো মানে স্টেশন থেকে নামলেই কাছেই Gariahat, মানে আমরা মোটামুটি মানে হাটেও চলে এসেছি, মানে নেমে একটু হাঁটলেই Gariahat এ আমরা চলে এসেছি। মানে এত দোকান এখানে, প্রচুর দোকান। আর এখন তো সবে ঢুকেছি, মানে এমন বেশি লোক দেখছি না, কিন্তু একটু এগিয়ে গিয়ে দেখি তো অনেক দোকান এখানে। মানে এখন কৃষ্ণের সব জামা প্যান্ট গুলো দেখতে পাচ্ছ। তারপর অনেক দোকান, দুপাশ দিয়েই দোকান হয়ে আছে, মানে শহরের ফুটপাত একদম। তো মোটামুটি এগিয়ে যাচ্ছি। তো মানে বেশি আর কিছু বলবো না। তো প্রথম আমরা কি নেবো তার জন্য কোথায় এসেছি দেখো। প্রথম আমরা ঢুকলাম একটা ফটো বাঁধানোর দোকানে। ফটো বাঁধানোর দোকানে ঢুকলাম কেন, কারণ তোমরা তো জানোই বা সামনেই 22শে January, মানে আমরা রাম সীতার ফটো চাইছিলাম, তো আমরা যেরকম চাইছিলাম সেরকম পাইনি। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে অনেক ঘুরেছি, অনেক ঘুরেছি, পুরো ক্লান্ত হয়ে গেছি আমরা। মানে এতটা ঘুরেছি, এত দোকান, এত দোকান, মানে শেষ হবে না, পুরো সারা রাত ঘুরতে হবে এরকম মনে হচ্ছিল আমার। মানে আমার তো পাটা সব ধরে যাচ্ছিল, কোমর টমর সব ধরে গেছে। তো একটু বিশ্রাম নিচ্ছি, তারপর আবার শুরু করবো। তো আর বেশি কিছু বলবো না।
আমরা মোটামুটি Gariahat থেকে ঘুরেও চলে এসেছি। Gariahat এ এই শীতের মরশুমে কি কি পেয়েছি সেগুলো, মানে কি কি পেয়েছি ভুল কথা, মানে আমরা কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর Gariahat এ এত দোকান আর এত ভিড় ছিল, মানে আমরা তো ভিডিও করতেই পারিনি। ভাবলাম বাড়িতে এসে ভিডিওটা করব, তো ভিডিওটা করছি। ভিডিও কি কি এনেছি সেটা আগে তোমাদেরকে দেখাই। তো চলো কি কি নিয়ে এসেছি দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথম কি দেখি, এগুলো ছোটগুলো কি যেন এনেছি, নেল পালিশ, দুটো নেল পালিশ নিয়েছি। কালারগুলো কেমন, মানে অ্যাকচুয়ালি পরে দেখিনি, এমনি নিয়ে এসেছি। আর কেমন হবে কালারগুলো তোমরা যদি কেউ কখনো ব্যবহার করে থাকো তো বলবে যে হ্যাঁ কালারগুলো কেমন। আর কি কি এনেছি সেটাও দেখিয়ে দিই। হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছি যেটা মানে যার জন্যই আজকে Gariahat এ যাওয়া, মানে এগুলো তো গিয়েই নিয়েছি, কিন্তু যেটার জন্য আজকে আমরা Gariahat এ গিয়েছিলাম সেটা হলো এটা। আজ আমাদের এই গণেশ দাদাকে আনার জন্য, মেন আমরা এটাকে আনার জন্যই Gariahat এ গিয়েছিলাম। আমরা আগে এখানে দোকানে খুঁজেছি, কোথাও আমরা পাইনি গণেশ দাদাকে। তো তারপর ভাবলাম যে চলো Gariahat থেকেই নিয়ে আসি আমাদের গণেশ দাদাকে। আর সঙ্গে আর একটা জিনিস এনেছি সেটাও দেখে দিই, আর কেন এনেছি সেটাও তোমাদেরকে বলবো। দেখে বের করি তারপর দেখাচ্ছি। লেগে গেছে এখানে, পাচ্ছি না, খুলি কি থাকতে পারে বলো তো। মানে আজকের মেন Gariahat এ যাওয়ার মেন উদ্দেশ্য এটাই আর গণেশ দাদার জন্য। এনেছি আমাদের প্রভু রামকে আর সীতাকে। মানে রামনবমীতে আমরা এই রামনবমীতে পুজো করব, তাই আমরা এগুলো আনার জন্যই আমরা আজকে Gariahat এ গিয়েছিলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা পুজো করবে সেটাও অবশ্যই জানাবে। আমরা তো পুজো করব, তোমরা কারা কারা করছো সেটা কিন্তু আমাকে কমেন্টে লিখতে ভুলো না। আর কেউ যদি না পারো, যদি না কেউ রামনবমীতে পুজো করতে পারো, অবশ্যই 5টা প্রদীপ জ্বালিও। কিন্তু আমরা পুজোও করবো আর প্রদীপও জ্বালাবো, তার জন্য আমরা 5টা প্রদীপও নিয়ে নিয়েছি। দেখো 5টা প্রদীপ নিয়ে নিয়েছি আমরা। হ্যাঁ, আর আমি তো অবশ্যই পুজো করবো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করবো। আর তোমরা পাশে থেকো, আর আমার পরের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইবটা করে রাখো। আর বেশি কিছু বলবো না, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। টাটা।